চেষ্টার পরে শেষ মুহূর্তে জানাজাতে এসে উপস্থিত হতে পেরেছি, আলহামদুলিল্লাহ। লক্ষ লক্ষ মানুষের উপস্থিতিতে উসমান হাদির আজকের এই নামাজের জানাজার অনুষ্ঠান আসলে মানুষের ভালোবাসা এবং সৃষ্টিকর্তার একটা ই থাকলে বোঝা যায় যে লক্ষ লক্ষ মানুষ তার এই জানাজায় তাকে যে নির্মমভাবে হত্যা করা হয়েছে তার প্রতিবাদে সাধারণ মানুষের আজকে উপস্থিতি এই সংসদ ভবনের দক্ষিণ প্লাজায়। মানে কি বলবো, মানে আমার রাজনৈতিক জীবনে এত মানুষের স্বতঃস্ফূর্তভাবে
সাইডে ফাঁকা আছে, ওই সাইড দিয়ে মাইকিং করলে চলে যেত লোক সব।
জানাজায় উপস্থিত হওয়া মানে অকল্পনীয়, আলহামদুলিল্লাহ। মানে মানুষ আসলে আমরা একেবারে সংসদ ভবনের মূল ভবন পর্যন্ত চলে আসছি, তারপরেও কিন্তু দাঁড়ানোর কোনো অপশন এখনো পর্যন্ত পাই নাই, অলরেডি চলে আসছি।
দিকে যেতে হবে।